Silchar শহরতলির আউলিয়া বাজারে ইউনিকো অটোমোবাইলসের স্বত্বাধিকারী মুস্তাক আহমেদের বিরুদ্ধে ফের গুরুতর প্রতারণার অভিযোগ। এবার নিশানায় ই-রিক্সা চালকরা। সরকারি ভর্তুকির লোভ দেখিয়ে অতুল কোম্পানির ই-রিক্সা চালক নিহার হোসেন মজুমদার সহ অনেকের কাছ থেকে মোটা টাকা নিয়ে উধাও হয়েছেন মুস্তাক। অভিযোগ, বৈধ নথি এবং রেজিস্ট্রেশনের প্রতিশ্রুতি দিলেও টাকা নিয়ে কোনো কাগজপত্রই দেননি তিনি। ফলস্বরূপ বৈধ কাগজের অভাবে ই-রিক্সা চালকরা প্রতিদিন পুলিশের হয়রানির শিকার হচ্ছেন।
আমি নিহার হোসেন মজুমদার। তাই আমি আউলিয়া বাজার অতুল ইলেকট্রিক অটো অতুল ইউনিট থেকে একটা গাড়ি মে মাসের সাতাইশ তারিখ কিনছি। কেনার পরে এই গাড়িটা আমার লগে কন্ডিশন আসলো যে সাবসিডি লোন বাবদ তারা মানে লোনের সিস্টেমে আমার এই গাড়িটা তারা আমার কাছে বেচছে। বেচার পরে তারা মানে আরও এরকম মানে আরও কয়েকজন কাস্টমারের লগে এরকম ঘোটালা হয়েছে শোরুমের মালিকের। হওয়ার পরে এটা বিচারে গিয়া একরকম মাঠটা শেষ হয়েছে। শেষ হয়েছে এরকম যে মানে তাই আশি হাজার টাকা পর্যন্ত খরচ দেখাইছেন যে তাই মানে ডাউন পেমেন্ট তেইশ হাজার টাকা ব্যাংকে জমা দিছেন। এরপরে দেখাইছেন ওটা যে তান ওই যে সাবসিডি লোন করাইতে তাই খরচ হয়েছে। এরপরে গাড়ি রেজিস্ট্রেশন করাইতে গিয়ে তাই আশি হাজার টাকা খরচ দেখাইছেন। আমি বিশেষ একটা অসুবিধা পড়িয়ে তান বারবার ফোন করছি যে আমারে আমার যে এক্সট্রা টাকা যে সত্তর হাজার টাকা আমি পাইতাম আশি হাজারের উপরে যেটা আমি দেড় লাখ টাকা জমা দিছিলাম, এই টাকাটা তোমরা আমার রিকভারি করো, আমি বেশি অসুবিধার মধ্যে আছি। আমার কোনো তারা রেসপন্স দিছে না। না দেওয়ার পরে আমি বাধ্য হইয়া মানে আমি আইনের দ্বারস্থ হয়েছি।